কালকে ক্যামেরা ভিডিও করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন দেশ জুড়ে টিকটকের পাগলা হাওয়া লাগছে, সব মানসিক রোগী হয়ে যাচ্ছে। তো এখানে একটা দেখতে পেলাম আমাদের পিছেই একটা টিকটক স্টার, তা তা তার সাথে তার সাথে কথা বলবো।
ওই খাই আমি স্টার স্টার।
এ এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কই যেতেছ?
তো আমার ফাইভ মিলিয়ন ফলোয়ার
ওই যে ভাই এমনি টিকটকার সুপারস্টার হয়েছে।
এই টিকটকার শিকারের সাথে কি কি করবা তুমি?
এমনি এমনি হয় না, বুঝছো?
আমি ভাই টিকটক আইডি চালাই, আমি ভাইরাল হয়ে যাই।
বুঝতে হইব, বুঝতে হইব ব্রো, বুঝতে হইব।
এই এই লোক দেখান দেখান চেহারাটা দেখান দেখান দেখো, এই লোক বলে টিকটক সুপার স্টার হবে মনে হয়, আর নিচের বালি জ্বালায় না এখন পর্যন্ত। এখানে এখানে টিকটক সুপার স্টার হবে। যাও,
এ ভাই,
আসেন আসেন ক্যামেরাম্যান।
হরুন যে ভাই, হরুন হরুন, ভিডিও করার দেন ভাই, ভিডিও করার দেন।
আরে শালা কি ভিডিও বানায় এরা, টিকটক
এ ভাই ডিস্টার্ব।
আয়,
ভিডিও। দেখি দেখি ভাই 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 দাঁড়া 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 এটা দাঁড়া ভাই ভাই, আপনি কি স্টার?
আমি তো টিকটক স্টার,
টিকটক স্টার। আপনার টিকটকে ফলোয়ার্স কত?
আমার টিকটকে ফাইভ মিলিয়ন ফলোয়ার।
এই শালা টিকটকে ফাইভ মিলিয়ন ফলোয়ার্স হয়?
ও, আমার ফাইভ মিলিয়ন ফলোয়ার্স আছে।
তো আপনার ফাইভ মিলিয়ন ফলোয়ার্স, আমার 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 একটা শুট করে দেন, আমার একটা ভিডিও করে দেন।
অবশ্যই, কেন না, আসেন করে দেবো। কি অভিনয় করে দিতে হবে?
সব মনে করতে পারবেন।
হুম, সব।
আপনি কি ভিডিও বানান টিকটকে?
আমি টিকটকে ভয়েস কিং, ভয়েস ভিডিও বানাই।
আরে শালা ভয়েস কি? তাহলে তাহলে এক কাজ করেন, আমি আমার সাথে একটা ভিডিও করে দেন।
অবশ্যই, কি ভিডিও চান আপনি বলেন?
ধর ধরেন ধরেন আমি মান্নার ছবি ছবির মতো একটা আপনার গুলি করবো, আপনি মরে যাবেন, পরে আমি আর মরে যাবো, এইটাই আর কি, এইটাই এটাই দেখাবেন।
আচ্ছা আচ্ছা, পারবো পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, পার পার পারো।
আচ্ছা, আপনি আমার বুকে গুলি করেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ডিসকাও ডিসকাও, ঠিক আছে ভাই, ঠিক আছে। এই মল্ল মল্ল দুধ আর দুধে মল্ল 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 মল্ল।
ভাই ভাই, এ ভাই, ভাই।
ওই যে।